দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের প্রি টেস্ট পরীক্ষার বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়তই তোমাদের সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়তই ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয় আসি। এখানে আমরা প্রথমে তিরিশ নাম্বারের বহু নির্বাচনী প্রশ্নগুলো উত্তরসহ দেখি। তো এখানে আমাদের এক নাম্বার প্রশ্ন, কোনটিতে লোহিত রক্তকণিকা সঞ্চিত থাকে? তো এক নাম্বার প্রশ্নের উত্তর হবে কে, প্লিহাতে, অর্থাৎ ক। তো এরপর দুই নাম্বার প্রশ্ন, পানিতে কোন উপাদানটি বিদ্যমান থাকলে মানুষের কিডনি বিকল হতে পারে? তো দুই নাম্বার প্রশ্নের উত্তর হবে এল, সীসা। এরপর তিন নাম্বার প্রশ্ন, ক্যালসিয়ামের অভাবজনিত রোগ কোনটি? তো তিন নাম্বার প্রশ্নের উত্তর হবে এন, রিকেটস। তারপর চার নাম্বার প্রশ্নে যাই আমরা। এখানে চার নাম্বার প্রশ্নে বলা হয়েছে তাসপিয়ার রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়ায় সে খাদ্য হিসেবে কোন জাতীয় খাবার গ্রহণ করবে? তো চার নাম্বার প্রশ্নের উত্তর হবে এল, লৌহ, অর্থাৎ সে লৌহ জাতীয় খাদ্য গ্রহণ করবে। তার পাঁচ নাম্বার প্রশ্ন, আমরা জুতো পায়ে হাঁটার সময় কোন ধরনের ঘর্ষণ কাজ করে? তো এখানে উত্তর হবে এম, স্থিতিঘর্ষণ। তারপর ছয় নাম্বার প্রশ্ন, কোনটি শক্তিশালী অ্যাসিড? তো এখানে উত্তর হবে এম, নাইট্রিক অ্যাসিড, অর্থাৎ এইচ এন ও থ্রি, এটি হবে শক্তিশালী অ্যাসিড। এরপর এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। তারপর সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের উদ্ভিদগুলোর ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ উপরে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এই চিত্রের ক্ষেত্রে প্রযোজ্য। তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। তো সঠিক উত্তর হবে এন, এক দুই তিন, অর্থাৎ এখানে তিনটা হবে সঠিক উত্তর সাত নম্বর প্রশ্নে। তো এরপর আমরা এর পরের প্রশ্নে যাই। তো এখানে পরের প্রশ্নে বলা হয়েছে, অর্থাৎ এখানে একটা উদ্দীপক দেওয়া হয়েছে, বলা হয়েছে নিচের উদ্দীপকটির আলোকে আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি জীব প্রযুক্তির মাধ্যমে দুগ্ধজাত দ্রব্য ব্যবহার করে পনির তৈরি করা হয়, এর স্বাদ ও বর্ণে ভিন্নতা আছে, অনেক প্রয়োজনীয় উপাদান তৈরিতেও এই প্রযুক্তি ব্যবহার করা হয়। তো এখানে আট নম্বর প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত উপাদান তৈরিতে ব্যবহৃত হয়। তো আট নম্বর প্রশ্নের উত্তর হবে এল, বিশেষ প্রকৃতির ছত্রাক, অর্থাৎ উদ্দীপকে উল্লেখিত উপাদান তৈরিতে বিশেষ প্রকৃতির ছত্রাক ব্যবহৃত হয়। তো এরপর নয় নম্বর প্রশ্ন, উল্লিখিত প্রযুক্তি দ্বারা, তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, ভেড়ার দেহের মাংস বৃদ্ধি করা যায়, ট্রান্সজেনিক ছাগল উৎপাদন করা যায়, গোল্ডেন রাইস উৎপাদন করা যায়। সঠিক উত্তর হবে এম, দুই ও তিন।
তো এরপর আমরা দশ নম্বর প্রশ্নে যাই। তো দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে রফিকের বাড়ির বৈদ্যুতিক সুইচগুলো খুব সুন্দর, এগুলো কি দিয়ে তৈরি হয়? তো এখানে দশ নম্বর প্রশ্নের উত্তর হবে এম, বাকেলাইট, অর্থাৎ রফিকের বাড়ির বৈদ্যুতিক সুইচগুলো বাকেলাইট দ্বারা তৈরি হয়। তো এরপর আমরা এর পরের প্রশ্নে যাই। তো এখানে এগারো নম্বর প্রশ্নটি, কৃষি জমির ব্যাকটেরিয়া প্রতিরোধে ব্যবহৃত হয় কোনটি? তো এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে L, copper sulphate, C U S O four. তারপর বারো নম্বর প্রশ্ন, ম্যাগনেটাইট ব্যবহৃত হয় কোনটিতে? তো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে কে, লোহা তৈরিতে, অর্থাৎ ম্যাগনেটাইট লোহা তৈরিতে ব্যবহৃত হয়। তারপর তেরো নম্বর প্রশ্ন, রাধির বয়স তেরো বছর, তার আচরণিক পরিবর্তনসমূহ। তো এখানে একে রয়েছে নিজের মতামত প্রতিষ্ঠার চেষ্টা, দুঃসাহসিক কাজে প্রবৃত্তি হওয়া, তারপর গলাস্বর মোটা হওয়া। তো এখানে তিনটা অপশান দেখতে পাচ্ছি, এখানে সঠিক উত্তর হবে এন, অর্থাৎ এখানে এক দুই তিন তিনটা হবে সঠিক উত্তর। তো তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে এন। তো এরপর আমরা চোদ্দো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি। চোদ্দো নম্বর প্রশ্ন, মায়োপিয়া রোগের লক্ষণ কোনটি? তো চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হবে এম, চোখের দৃষ্টিহীনতা সৃষ্টি হওয়া, অর্থাৎ মায়োপিয়া রোগের লক্ষণ হলো চোখের দৃষ্টিহীনতা সৃষ্টি হওয়া। তারপর পনেরো নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক হিটারের জন্য কত অ্যাম্পিয়ার ফিউজ প্রয়োজন? তো এটির উত্তর হবে এম, পনেরো অ্যাম্পিয়ার। তারপর ষোলো নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক হিটারের সংকেত শনাক্ত করতে কোনটি ব্যবহৃত হয়? তো ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে এন, ইসিজি। তারপর এরপর আমরা এরপরের প্রশ্নে যাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নিচের চিত্রটি লক্ষ্য করো এবং সতেরো আঠারো নং প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা চিত্রটি দেখতে পাচ্ছি। তারপর সতেরো নম্বর প্রশ্ন, উদ্দীপকের কোন স্তরটিকে সাব সয়েল বলে? তো এখানে সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে এল, সি স্তর। তো এখানে সি স্তর কোনটা আমরা দেখতে পাচ্ছি, এটিকে বলে সাব সয়েল। তারপর আমরা এর পরের প্রশ্নে যাই, উদ্দীপকের এ ও বি সাদৃশ্যপূর্ণ বৈশিষ্ট্যসমূহ। তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, তিনটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে কে, এক ও দুই, উভয় স্তরে শিলা বিদ্যমান, উভয় স্তরে হিউমাস অনুপস্থিত। তো আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে কে। এরপর আমরা উনিশ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, কোনটি উদ্ভিজ আমিষ? তো উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে এম, বাদাম। বাদাম হলো উদ্ভিজ আমিষ। এরপর আমরা বিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, কোনটি এসি তড়িৎ উৎসের প্রতীক? তো বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে এন। তো এখানে আমরা একটা প্রতীক দেখতে পাচ্ছি, এটি হলো এসি তড়িতের উৎসের প্রতীক। তো এরপর আমরা এর পরের প্রশ্নে যাই, একুশ নম্বর প্রশ্নে। তো একুশ নম্বর প্রশ্নটি, রবিন সাহেবের রক্তের এলডিএল এর পরিমাণ একশো পঞ্চাশ এমজি বাই ডিএল থেকে অনেক বেশি হলে, তো এখানে আমরা এক, এক নম্বরে দেখতে পাচ্ছি রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকবে, করোনারি থ্রম্বোসিস হতে পারে, ধমনী শক্ত হয়ে যায়। তো এখানে সঠিক উত্তর হবে দুই ও তিন, করোনারি থ্রম্বোসিস হতে পারে, ধমনী শক্ত হয়ে যায়। তো একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে এম। এরপর বাইশ নম্বর প্রশ্ন, খুব বিশুদ্ধ পানির প্রয়োজন হলে কোন প্রক্রিয়া ব্যবহার করা হয়? তো বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে এন, পাতন। তো এরপর আমরা তেইশ নম্বর প্রশ্নে যাই, তো তেইশ নম্বর প্রশ্নটি, কোন তন্তু ফাইব্রিয়ন নামের এক ধরনের প্রোটিন জাতীয় পদার্থ দ্বারা তৈরি? তো এখানে তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে এন, নাইলন। তো এরপর আমরা চব্বিশ নম্বর প্রশ্নে যাই, কোন বল আমাদের নিচের দিকে টেনে রেখেছে? তো চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে কে, মহাকর্ষ বল। মহাকর্ষ বল আমাদের নিচের দিকে টেনে রেখেছে। তারপর পঁচিশ নম্বর প্রশ্ন, ধমনী প্রসারিত হলে এবং শিরার কোনো সমস্যা হলে নিচের কোন পরীক্ষা করা হয়? তো পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে এন, অ্যানজিওগ্রাফি। তারপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিভিন্ন বর্ণের পার্থক্য বুঝতে না পারাকে কি বলে? তো ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে কে, বর্ণান্ধতা। অর্থাৎ বিভিন্ন বর্ণের পার্থক্য বুঝতে না পারাকে বলে বর্ণান্ধতা। তো এরপর আমরা এরপর প্রশ্নে যাই, নিচের অনুচ্ছেদটি পড়ে সাতাশ ও আঠাশ নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি, রায়হানদের সমুদ্র উপকূলবর্তী এলাকায় মাইকে ঘোষণা দিয়ে সবাইকে নিরাপদ উঁচু স্থানে চলে যেতে বলা হয়েছে। আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় রায়হানের মা কিছু কাজ করেন। তো এখানে সাতাশ নম্বর প্রশ্নটি, রায়হানদের এলাকায় কোন দুর্যোগটি সংঘটিত হয়েছে? তো সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে এল, ঘূর্ণিঝড়। রায়হানদের এলাকায় ঘূর্ণিঝড় দুর্যোগটি হয়েছে। তারপর আঠাশ নম্বর প্রশ্ন, রায়হানের মা সম্ভাব্য কী কাজগুলো করেছেন? তো এখানে আমরা তিনটা অপশান দেখতে পাচ্ছি। তিনটা অপশানের মধ্যে সঠিক উত্তর হবে এখানে তিনটা, অর্থাৎ দামি জিনিস কোটায় ভরে মাটির নিচে রাখিল রাখলো, পলিথিন দিয়ে টিউবওয়েল ডেকে রাখেন, চিড়ামুড়ি গুড় সঙ্গে নেন। তো এখানে তিনটা হবে সঠিক উত্তর। এরপর আমরা উনত্রিশ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, কোনটি লেন্সের ক্ষমতার এসআই একক? তো উনত্রিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে কে, রেডিয়ান বা মিটার। তারপর তিরিশ নম্বর প্রশ্ন, সমুদ্রের তলদেশে একটি ভূমিকম্প হলে কি তৈরি হয়? তো তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, সুনা কে, অর্থাৎ কে, সুনামি। সমুদ্রের তলদেশে একটি ভূমিকম্প হলে সুনামি তৈরি হয়। তো শিক্ষার্থীরা, আমরা এখানে তিরিশটি এমসিকিউ প্রশ্ন উত্তরসহ দেখলাম। এরপর আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো এবং সৃজনশীল প্রশ্নগুলো এক নজরে দেখব। তো শিক্ষার্থীরা, আমরা এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন প্রতিটির জন্য দুই নম্বর করে, এবং এখানে প্রশ্ন রয়েছে মোট পনেরোটি, এবং তোমাদের বলা হয়েছে পনেরোটি থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এখান থেকে তোমরা যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিবে। তো এরপর আমরা সৃজনশীল প্রশ্ন দেখি। তো সৃজনশীল প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশ্ন রয়েছে মোট আটটি। আটটি থেকে তোমাদের বলা হয়েছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আমরা আটটি প্রশ্ন এক নজরে দেখে নিই। তো এখান থেকে তোমরা যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিবে। তো এখানে আমরা এক নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি, তারপর দুই নম্বর সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি, এরপর আমরা তিন নম্বর সৃজনশীল প্রশ্নটি এবং চার নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি। এরপর আমরা পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি, তারপর ছয় নাম্বার, তারপর সাত নাম্বার এবং আট নাম্বার সৃজনশীল প্রশ্নটি আমরা এখানে দেখতে পাচ্ছি।
তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের ভিডিও। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।